হ্যালো, আসসালামু আলাইকুম। ডগসের নতুন update আসছে। নতুন আপডেটটা হলো এই যে অ্যাভাটার, এইখানে এই যে ক্যাটসের যে চিহ্নটা, এইখানে যেতে হবে। অ্যাভাটারের ভিতরে যাওয়ার পর, এখানে যাওয়ার পর দেখা যায় এইখানে এই জায়গাটার মধ্যে আগে আপলোডের জায়গা ছিল না, এখন এই যে আপলোড ক্যাটস, মানে আপলোড ক্যাট দিতে হইব, বিড়ালের ছবি দিতে হবে, মূলত বিড়ালের ছবি দিতে হইব। তো দেখা যাক আমি দেই। এর আগে প্রত্যেক দিন তিনটা করে ফটো আপলোড করা যাবে, <clears throat> মানে তিনটা ফটো আপলোড করা যাবে আলাদা আলাদাভাবে। তিনবার ফটো আপলোড করলে তিনবারই এখান থেকে কিছু ক্যাটস ক্লাইম করা যাবে, কিছু ক্যাটস বৃদ্ধি পাবে। তো আমার বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে 20,164টা ক্যাটস আছে বর্তমানে। তো 20,164টা ক্যাটস। আমি এই অ্যাভাটারের ভিতরে যাই, অ্যাভাটারের ভিতরে যাই, যাওয়ার পরে যে এখানে যাওয়ার পর এখানে যে আপডেট ক্যাটস, এখানে ক্লিক করার পরে যে ট্যাপ টু আপডেট ক্যাট, এইখানে ক্লিক করতে হবে। এখানে ফটো আপলোড কি কি করতে হবে, এখানে পিএনজি, জেপিজি, মোবাইলে ফটো যেগুলো হয় তোলা হয় মূলত ওইগুলো, বা অনলাইন থেকে ডাউনলোড করলেও করা যায়, সমস্যা নাই। PNG, JPG, JPG maximum 5 MB, মানে একটা ফটোর ক্যাপাসিটি ম্যাক্সিমাম 5 এমবির কম হইতে হবে আর কি, আর বেশি হইতে পারবো না। তো আমি এখান থেকে এই যে এই জায়গাটার মধ্যে ক্লিক করলাম, আপলোডের মধ্যে ক্লিক, হ্যাঁ সরি, আমারটা অবশ্য আমি আসলে ক্যাটসের ফটো দিতে গেছিলাম। আচ্ছা যাও, ক্যাটসের ফটো দিবেন, আমি ওই মোবাইল একটু ইয়ে করছি তো এই জন্য বুঝতে পারি নাই। তো এখানে এখন আমি যদি ব্যাক করি তাহলে আমার টাইমিংটা চলে যাবে। এইভাবে আপনারা যখন ফটো আপলোড করবেন ওইখান থেকে আপলোড ফটোর মধ্যে ক্লিক করার পর অটোমেটিক এই গ্যালারির মধ্যে নিয়ে যাবে। গ্যালারির মধ্যে থেকে একটা ক্যাটসের ফটো আপলোড দিবেন, দেওয়ার পর এই যে এই ধরনের ইন্টারফেস আসবে, আসার পর এই যে গো ইটের মধ্যে দিবেন, তাহলে আপনার ক্যাটস বৃদ্ধি পেয়ে যাবে। আবার এটা করতে পারবেন আগামী 23 ঘন্টা পর। প্রত্যেকদিন তিনবার ক্যাটস আপলোড করা যায়। আমি অবশ্য দুইবার অলরেডি আপলোড করে ফেলছি, এটা লাস্ট বার ছিল, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই। ওকে, এভাবে আপনারা ক্যাটস ইনক্রিজ করতে পারেন এইখানে। এই যে দেখেন এখন বর্তমানে 164টা ছিল না ক্যাটস, 20,164টা, তো আমার দেখা যায় 666টা না কত যে ক্যাটস দিয়েছে, এখন 20,800 কত ক্যাটস হয়ে গেছে, 24 ক্যাটস হয়ে গেছে। ওকে, এভাবে আপনারা ক্যাটস ইনক্রিজ করতে পারেন।